এটা কি দেখছেন আমার হাতে? না, ভালো করে দেখেন নাই, একটু জুম দিয়ে দেখাই। এ দেখেন, এদিকে তাকান, 21,000 কিলোমিটার চইলা, 21,000 কিলোমিটার চইলা বাংলাদেশে আসছে CHR। অল্প লেগে পড়ে গেছিলাম রে ভাই, সাবধান। আচ্ছা, CHR GLED package, 17 মডেলের গাড়ি। ভাই আজকে যদি 25,50,000 টাকায় দিয়ে দিই কেমন লাগবো কন তো? ইয়েস, একেবারে যেমন কথা তেমনই কাজ। 25,50,000, ইতিহাসের সেরা দামে। মানে এই CHR 17 মডেলের জিএলইডি প্যাকেজ এত কম দামে আমার মনে হয় না আর কেউ দেয়। জেবি অটোতেই প্রথম শুরু করছিলাম 25,50,000 17 জিএলইডি প্যাকেজের CHR, আজকে আবার আরো এক পিস। এটা কিন্তু মাত্র 21,000 কিলোমিটার রান করছে জাপানে, তারপর বাংলাদেশে আসছে। এবং এটা জিএলইডি প্যাকেজের অরিজিনাল কালারের গাড়ি, দু এক জায়গায় টাচ আপ হইতে পারে, বাট আজকের যে সুযোগ এটা কিন্তু বারবার আসবে না। গাড়িটা আগে পিছনে আসেন দেখি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার বাড়ায়া কেন দিবেন না, কারণ আমার ভিডিও দেখে দেখে কিন্তু আপনি খবর পেয়ে যাবেন কোথায় CHR কমে পাওয়া যাচ্ছে। এটা ফুল পেপারস আপডেট, 17 মডেল গাড়ি অ্যান্ড রেজিস্ট্রেশন মেবি 2021-এ। জাবের ভাই আসলে বাকি ডিটেলস বলবে। নাম্বার প্লেটটা দেখেন, একেবারেই ফ্রেশ নাম্বার প্লেট, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত মানে ওই যে অরিজিনালিটি লাগে রয়েছে, কোথাও একটা খোঁচা লাগে নাই, এটা ধাক্কা লাগে নাই। ভাই CHR নাম নিলেই তো 27 লাখ লাগে, কিন্তু আজকে পাবেন 25,50,000-এ। তবে রিকোয়েস্ট, এই লাইভ দেখে যারা CHRটা কিনতে আসবেন, আইসা যদি বলেন ভাই আটানা পড়ে গেছে কোথাও, নাই, হবে না। হাসান ভাই আর হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, কোনো লাভ হবে না। আজকের এই গাড়িটার জন্য কোনো এক্সকিউজ কাজে হবে না, একদম এক রেট 25-50। সামনে আসেন, CHR আমার মনে হয় এখন পর্যন্ত যত ভিডিও আপনারা দেখছেন 25-50-এর নিচে তো আজ পর্যন্ত পান নাই। এন্ড জেবি অটোতেই কিন্তু আমরা সেটা প্রথম দেখাইছি। অনেক কম প্রাইসে দিব, টার্গেট একটাই, লক্ষ্য একটাই, আমাদের চাওয়া পাওয়া এইম এন্ড মোটো একটাই, অন্তত একজন লোকের স্বপ্ন পূরণ হোক জেবি অটো থেকে। যেখান থেকে পূরণ হয়েছে হাসান ভাইয়ের, যেখান থেকে পূরণ হয়েছে তুফান সিনেমা ডিরেক্টর আমাদের রায়হান রাফি ভাইয়ের। সো আজকে এই ঘটনা কি, আজকে খালি ভেজালে পড়ে দিতেছি। জাবের ভাই আপনি আসেন না, আমি একলা আর পারি না ভাই। এটা 17-র মডেল গাড়ি, আর বাকিটা জাবের ভাই ডিটেলস দিবে। তবে আমি যেটা দেখলাম অকশন পেপারে 4.5 গ্রেডের গাড়ি এবং 21,000 মাইলেজ চইলা বাংলাদেশে আসছে। এবং কি বলতাম, এই গাড়িটা যদি আপনি সরাসরি এসে দেখেন, আমার মনে হয় দ্বিতীয় জনকে আর চান্স আপনি দিবেন না। জাবের ভাই আসেন, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুবই দারুণ একটা টি শার্ট পরছেন, ভাল লাগতেছে, স্মার্ট লাগতেছে।
thank you, thank you so much.
ভাইয়া এটা কি জিএলইডি?
জি ভাইয়া, এটা অরিজিনাল জিএলইডি প্যাকেজ।
জেনুইন জিএলইডি? 25-50-এ দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা আসলে হচ্ছে ফার্স্টে সবাইকে শুভেচ্ছা, আজকে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে লাইভ শুরু করছি।
আজকে আমরা একটু বে টাইমে আসছি, কেন জানেন? যেন তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার পরে আপনারা রওনা দিয়ে চলে আসতে পারেন আজকে রাত্রেই।
Thank you. So ব্যাপারটা হচ্ছে যে আমাদের মোটো হচ্ছে যে আমরা যত কমে এবং যত ভালো মানের গাড়ি কিনতে পারবো সেরকম কম প্রাইসে ক্লায়েন্টের হাতে গাড়িটা তুলে দিব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ করা। একটা গাড়ি সেল করে অনেক টাকা ইনকাম করে ফেলতে হবে এরকম কিছু নয়। আমাদের মাধ্যমে আমরা জাস্ট উসিলা, আমাদের মাধ্যমে যদি আপনার স্বপ্নটা পূরণ করে মহান আল্লাহ তাআলা, সেটাই আমাদের জন্য অনেক ভালো লাগা এবং ভালোবাসার বিষয়।
অনেক বেশি পাওয়া হবে।
সো দেখেন, যেহেতু আমরাই শুরু করেছিলাম এবং বিলাল ভাই এই মুহূর্তে নেই, ভাইয়াই কিন্তু ফার্স্ট টাইম 25-50-এ CHR আপনাদের হাতে তুলে দিয়েছে। সো আবারও আপনাদের জন্য জেবি অটোর পক্ষ থেকে উপহার 25,50,000 টাকায় টয়োটা CHR 2017 model, 22-এর registration, এবং এই গাড়িটা কিন্তু খুবই জি
17 model GLED package, 22-এ, আমি তো বললাম 21, 22-এ রেজিস্ট্রেশন, তাহলে গাড়ির বয়স কিন্তু আরো এক বছর কমলো, 22 সাল থেকে চলা শুরু হয়েছে।
22-এ রেজিস্ট্রেশন, জি জি এবং একদম খুবই লো মাইলেজে বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, মাত্র 21,000 কিলোমিটার মাইলেজে এসেছে এবং এখন রয়েছে হচ্ছে 48,000 কিলোমিটার।
ভাই অনেকেই ভাবতে পারে না, অনেকের আবার একটু আসে না যে ভাই দাম তো কম, তাহলে মনে হয় একটু ঝামেলা আছে। আমি একটু ইঞ্জিনটা দেখাইতে চাই, তাইলে আপনার ওই টাইপের লোকদের ধারণা বদলে যাবে। একটু ভিতরে ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবে যে গাড়ি আসলে কি, মানে কন্ডিশন খারাপ দেখে দাম কম না, বিষয়টা এরকম না। আপনি এটার ইঞ্জিন দেখেন ভাই, একটা ফ্রেশ ইঞ্জিন পাবেন। দেখেন আমি একটু লাগাই দিলাম, এবার ইঞ্জিনটা দেখেন, মানে এমন না যে গাড়িটা খারাপ বা গাড়িটা প্রবলেম আছে এই জন্য কমে দিচ্ছে, বিষয় এরকম না।
ভাইয়া গাড়িটা 100% অরিজিনাল কালারে আছে, জাপান থেকে যেই কন্ডিশনে ছিল সেই কন্ডিশনে আছে, কোথাও টাচ আপ হয় নাই, গ্লাস অরিজিনাল, ব্যাটারি হেলথ ভালো, ইচ অ্যান্ড এভরিথিং গুড, এবং আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন।
আপনার এই ইঞ্জিন হিট প্রুফ দেখলেই তো বোঝা যায় ভাই,
You are cordially welcome.
সুযোগ আছে। কিন্তু আজকে যদি আপনি লেট করেন আর মিস করেন তাহলে কিন্তু আবার দেরি হবে, এইরকম প্রাইসে গাড়ি আর মিলানো যাবে না।
এইটা আসলে হচ্ছে জেবি অটোতে হাইট তোলা যে গাড়িগুলো আসে ওগুলো মিস মানে দেরি করা মানে হচ্ছে মিস।
আচ্ছা তাহলে গাড়িটা দেখেন, আমি কিন্তু দেখাই দিচ্ছি একটু আগে, এই কালারগুলো সব অরিজিনাল আছে না জাবের ভাই?
জি
এবং আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছি এটা নিয়ে কোনো রকম দামাদামি চলবে না, হাসান ভাইয়ের নাম বললেও কোনো কাজ হবে না। এইটা একেবারে fixed and final, let it go price হচ্ছে 25,50,000 টাকা। মানে বলতে গেলে একদম কস্টিং এই প্রফিট নাই বললেই চলে।
জি
এটা শুধু আপনাদেরকে একটা স্বপ্ন পূরণ করে একটু খুশি করা আর কি। অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, এবং আমার মনে হয় গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
ভাইয়া, ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল।
দেখছেন এই দামে কে দিবে ভাই? 25 লাখ 50-এ CHR 17 model GLED কে দিবে? একজনই দিতে পারবে, আর সে হচ্ছে জেবি অটো।
দেখেন ব্যাকলাইট অন করে দিয়েছি, অরিজিনাল জিএলইডি প্যাকেজ, হ্যাঁ
হ্যাঁ, কোনো ফাটাফাটি কত কিছু তো নাই, মানে কোনো জায়গায় স্ক্র্যাচও তো নাই, লাইটগুলো তো একদম 100% অরিজিনাল আছে।
নো একদম।
ভাই আজকে লেট করেন না কেউ। একজন লেখছে ভাই চকেন গাড়ি, thank you.
ফুল বডি সেন্সর আছে, গাড়িতে বাম্পার ইনস্টল করা আছে।
জি,
আমার মনে হয় এই প্রাইসে একদম বেস্ট ডিল হবে এটা।
এবং সুপিরিয়রলি ফ্রেশ কন্ডিশনের একটা ইউনিট এটা,
আচ্ছা দেখেন গাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর এবং ভাইয়া কিন্তু লাইটও জ্বালাই দিছে।
ফুল এলইডি। আমি হ্যাঁ
এই যে আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি দেখেন, দেখলেই পছন্দ হবে, এত সুন্দর একটা গাড়ি। আমার মনে হয় CHR যারা খুঁজতেছেন ভাই, এই চান্সটা মানে কোনোভাবে মিস করা যাবে না। গাড়িতে আপনার ইমার্জেন্সি ব্রেক পাবেন, অরিজিনাল গ্লাস হয়ে যে আপনার হিট সেন্সরও কিন্তু গাড়ির মধ্যে আছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে এইটা ভাইবা যে CHR যেখানে আপনার 27, 50, 28 এইসব রেটে সবাই বিক্রি করতেছে, সেখানে আমাদের জেবি অটোর জাবের ভাই এবং বেলাল ভাই দুই ভাই মিলে আমাকে বলছে, হাসান ভাই আসেন আজকে আবার দিব আপনাদের দর্শকদেরকে। একবার দিছিলাম না 25-50-এ, আজকে আবার দিব।
ডেফিনেটলি আমরা সবসময় চেষ্টা করি ভাইয়া, আমরা সবসময় চেষ্টা করি আপনার মাধ্যমে ক্লায়েন্টদের কাছে একটা খুবই গুড অপশন পৌঁছে দিতে এবং খুবই লো মাইলেজে এবং লো প্রাইসে।
এবং এই সুযোগটা বারবার আসে না। মানে 21,000 মাইলেজে কি এই গাড়ি আসে? আমি দেখলাম খুব কম মাইলেজটা, only 21,000 kilometre জাপানে চলছে।
Very rare, very rare,
আর এখন কত আছে?
48,000 kilometre.
মানে এখন আছে 48,000 কিলোমিটার।
জি,
বেসিক্যালি 48, 50, 60 এইরকম কিলো চলেই কিন্তু জাপান থেকে রিকন্ডিশন গাড়িগুলো আসে।
অলরেডি চলে, তারপরে চলে বাংলাদেশে আসে,
সো যাই হোক, আমার মনে হয় বেস্ট ডিল হবে আজকে যদি এটা আপনি বুকিং করেন, বাট সময় কম, আপনি যদি এখনই কনফার্ম না করেন এটা পাবেন না। 17-র মডেল, রেজিস্ট্রেশন 2022, মানে 22 সালে রেজিস্ট্রেশন করা, এমন না যে 21 সালে হয়েছে। তাহলে 22 সালে রেজিস্ট্রেশন হয়েছে মানে 2 বছরের মতো চলছে, তাও মাইলেজ অনেক কম আছে। ভাই এটা যদি না নেন তাহলে আপনি মানে শত শত ভিডিও কাটবেন, কিন্তু এই প্রাইসটা আর পাবেন না। জাবের ভাই, তাহলে যেহেতু বলছেন কম্পিউটারে চেক করার সুযোগ আছে, তাহলে আমার মনে হয় কেউ অ্যাডভান্স চাইলে করে দিতে পারে নাকি? বিকাশ ওপেন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আজই।
নো প্রবলেম। ভাইয়ার নাম্বারে বিকাশ, আমার নাম্বারে বিকাশটাই।
আচ্ছা আবার বলে দিই, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে লাস্টে 23 যেটা, এই নাম্বারটা বিকাশ করা আছে।
হ্যাঁ
কেউ চাইলে এখনই বুকিং করে ফেলতে চাইলে এটাতে বিকাশ করে জাস্ট একটা কল দেন।
জি
যাক, 17 মডেল 22 রেজিস্ট্রেশন করা গাড়ি, অনলি 25,50,000 বলে ফেলছি। একজন লেখছে হাসান ভাই শুক্রবার যাদের লাইভ করতেন এখন করছেন না কেন? যাই হোক, ওইটা নিয়ে গল্প হবে আরেকদিন, সমস্যা নাই, যেগুলা করতেছি এগুলা দেখেন। ওকে, নেক্সট আমরা কোন গাড়ির দিকে যাব বলেন?
ভাইয়া, এবং এটার প্রতি একটা বিনীত অনুরোধ, আপনারা আসলে সবাই জানেন যে CHR এর প্রাইস কিন্তু 25-50-এ কেউ সেল করে না, কোথাও পাবেন না।
হ্যাঁ জি,
বাট শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আমরা এই প্রাইসে গাড়িটা দিচ্ছি।
আচ্ছা,
অতএব করজোরে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, দামাদামি করার যদি কোনো ইচ্ছে থাকে আমাকে বিনীতভাবে ক্ষমা করবেন। এই গাড়িটা 25-50 মানে 25-50-ই, 25,49,000 টাকায় আমি গাড়িটা দিতে পারবো না।
আমাদেরকে লজ্জা দিবেন না। আচ্ছা জি, পারভেজ ভাই একজন কমেন্ট করছেন ভাইয়া 25, না এটা 25-50 মানে 25-50, 25-49ও না, ঠিক আছে।
জি জি,
তবে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এই প্রাইসে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমি ইঞ্জিনটা দেখলাম আসলে অবাক হলাম, আপনি পাবেন না ভাই। শুধু শুধু হয়তো মার্কেটে ঘুরবেন, আপনি মিলাইতে পারবেন না, পাইলে পাবেন বাট এই কন্ডিশনের পাবেন না। তাহলে জেবি অটোর ফোন নাম্বার তো স্ক্রিনে আছে।
এইটা তো আপনার প্রাইস ভালো, অকশন পয়েন্ট ভালো, মাইলেজ 21,000 ইম্পোর্টেড।
আচ্ছা, পাবেন না।
পাবেন? পাবেন না, পাবেন না।
আচ্ছা, এরপরে নেক্সট আর কি দেখাবো বলেন?
নেক্সট হ্যারিয়ার এসেছে ভাইয়া।
টয়োটা হ্যারিয়ার, এটা কি আনরেজিস্টার্ড ভাইয়া?
জি জি, রিকন্ডিশন ইউনিট,
এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, রেজিস্ট্রেশন হয় নাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন এবং শেয়ার দিয়ে দেন।
রিকন্ডিশন ইউনিট,
এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, 2020-এর হ্যারিয়ার।
2020-এর মডেল ভাইয়া। জি,
20-এর হ্যারিয়ারের লুকটা দেখেন কত সুন্দর করছে। ফ্রন্ট থেকে গাড়িটা দেখতে অনেক দারুণ লাগতেছে। আর নিকেলের বাহারি ছড়াছড়ি, এইখান থেকে নিকেল দিয়ে দিছে, এইখান থেকে শুরু হইয়া একদম এই পর্যন্ত আইসা শেষ হয়েছে, দেখছেন ফুল নিকেল। নেক্সট নিচেও দেখেন এইখান থেকে আবার শুরু হয়েছে, একদম পুরোটাই কিন্তু নিকেল বার। মানে আমার কাছে মনে হয় এটা মডেলিস্টা বডি কিট এবং একবার আয়নার মতো চকচকে। ওই দেখেন আমাদেরকে দেখা যাচ্ছে আয়নায়, দেখছেন ভাইয়া? 20-এর মডেল, এটার প্যাকেজের নাম কি?
প্রোগ্রেস মেটাল
হেডলাইটটা করছে কি দারুণ, দেখছেন? প্রোগ্রেস মেটাল আর ফুল লোডেড গাড়ি। একটু দেখেন এখানে সিট পাওয়ার আছে, লেদার সিট। দেন এই পার্টটা দেখেন এটা কি করছে, এখানে হ্যারিয়ারের লোগোটা দিছে খুব সুন্দর, চকলেট কালারের একটা লেদার, এখানেও লেদার, মানে ডিজাইন অনেক সুন্দর করছে আগে থেকে। এখানেও নিকেল, আমি দেখতেছি এটা আমাদের নিকেলটা অনেক বাড়াইছে। এই যে এইখানেও আপনার নিকেল, মানে আমার কাছে মনে হয় 20-এর হ্যারিয়ারটা দেখলে আর আগের গুলা কারো কাছে ভালো লাগবে না। এটা কিন্তু unregistered unit, seat heater, seat cooler দুইটাই আছে এবং বেশ বড় সাইজের একটা জেবিএল অ্যান্ড্রয়েড মনিটর, দেখছেন? জেবিএল এর অ্যান্ড্রয়েড প্লেয়ার দিছে এবং এটা বেশ লম্বা এবং ওয়াইড অ্যাঙ্গেল। সানরুফের এই বাটনগুলো দেখেন না কত আধুনিক, কত সুন্দর করছে। ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুপ, সাথে আপনার সিট পাওয়ার পাবেন। আর সিট মেমোরি কি আছে এটাতে ভাইয়া? সিট মেমোরি না, সিট পাওয়ার আছে। আর এটাতে কিন্তু আপনি পাবেন ব্ল্যাক মেটালিক কালার। পিছনের লাইটটাও দেখেন, এই যে এখান থেকে স্টার্ট হয়েছে এবং এখান থেকে শুরু হইয়া একদম এই পর্যন্ত চলে আসছে। ওরে মানে ব্যাকলাইট এবং হেডলাইট আমার কাছে খুব পছন্দ হয়েছে এই গাড়িটার, পুরোটাই কিন্তু লাইট। ইভেন আপনার এই যে এখানে স্পয়লারের মধ্যেও কিন্তু লাইট আছে, দেখছেন ভাইয়া? গাড়িটার ডিজাইন খুব সুন্দর করছে, মানে পিছনেও আপনার নিকেল দেখেন, এখান থেকে শুরু হয়ে একদম শেষ মাথা পর্যন্ত।
ভাই, এটাও কিন্তু 4.5 গ্রেডের গাড়ি।
এটাও 4.5 গ্রেডের গাড়ি।
জি,
আচ্ছা জাবির ভাই, চাকরির কোনো সুযোগ আছে? আসলে আমরা অবশ্যই বলবো ভাইজান, আমাদের টাচে থাইকেন, কোনো ভিডিও মিস করেন না। ইভেন এই যে সাইডের এই যে এখানেও নিকেল দেখছেন, এখান থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত। ভাইয়া মডেল হচ্ছে 2020 না 21, 20-এর আনরেজিস্টার্ড হ্যারিয়ার।
20।
প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে ভাইয়া 76 লাখ টাকা, অনলি 76 লক্ষ টাকা।
76 লক্ষ টাকা। ওকে, কেউ বুকিং করতে চাইলে এটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট আমরা চলে যাবো একটা এমজি মরিস গ্রেস ইউকে ভেরিয়েন্টের গাড়ি।
এমজি,
এটার মডেল হচ্ছে আপনার 2021, 21 মডেলের 20, সরি 20-এর এমজি।
জি, 2020, 20-এর মডেল, এমজি ZST,
ওকে, লোগোটা দেখছেন?
খুবই দারুণ একটা গাড়ি, অত্যন্ত চমৎকার। এটা আপনারা সানরুফ পেয়ে যাবেন, ইমার্জেন্সি ব্রেকিং পেয়ে যাবেন, ইন্টেলিজেন্ট ড্রাইভিং পেয়ে যাবেন।
ভেরি লুক্রেটিভ একটা ইউনিট।
খুবই দারুণ একটা গাড়ি, কালারটাও কিন্তু জোস, দেখছেন? মডেল 2020। হ্যাঁ, এবং এটাও কিন্তু এই যে দেখেন এখানে স্টিয়ারিং এ কি সুন্দর মেটালিক নিকেল দেওয়া আছে। এটাতে ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, সিলিংটা বিস্কিট কালার, আর ভিতরে লেদার ফিটিংস, হ্যাঁ সবকিছুই আছে। আর পিছনে আসেন, কালারটা আমার কাছে খুব ভালো লাগছে গাড়ির। এবং পিছনে এখানে একটি স্পয়লার আছে, দেন এইখানে একটি স্পয়লার আছে। আর এটা কিন্তু ZS বড়টা, হ্যাঁ ZST MG 2020-এর মডেল ZST।
ZST।
Hasan ব্লগের পেজ যদি আপনি ফলো দিয়ে রাখেন, আমি কথা দিচ্ছি টুডে অর টুমোরো আপনি একদিন না একদিন গাড়ি কিনবেনই। ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া, এটার প্রাইস জানতে কল করতে হবে।
ও, এটার প্রাইসের জন্য কল করতে হবে।
জি, call for price.
Okay, call for price. পিছনে কি রাখছেন? এটা টুকসান 2022 মডেলের একটা হুন্দাই টুসান গাড়ি আছে, এই দেখেন অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু আপনার অকটেনের।
ভাইয়া, এটা কোরিয়ান ভেরিয়েন্টের গাড়ি এবং খুবই দুর্দান্ত একটা ইউনিট, আমার পার্সোনালি খুবই পছন্দের একটা গাড়ি হুন্দাই টুসান।
জি জি,
সো হুন্দাই টুসান আপনারা পেয়ে যাচ্ছেন, এটা 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গান মেটালিক সিলভার কালার। এবং দেখেন ইন্টেরিয়রটা ভেরি অসাম। এবং এটা কিন্তু প্রিভিয়াস লাইভে হাসান ভাই দেখিয়েছিলেন, এখানে কিন্তু গিয়ারের যে শিফটারটা, সেই শিফটারটা কিন্তু ইলেকট্রনিক। এবং এই গাড়িটার প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ পাচ্ছেন।
এর মাইলেজটা কি দেখাইছেন? অনলি 8000-এর মতো মাইলেজ আছে। মাইলেজটা একটু দেখাই দিব আপনাদেরকে।
কোনটা?
এবং ড্যাশবোর্ডটা ভাইয়া, ও সরি, এটা 40,000, সরি এটা 40,000-এর মতো মাইলেজ।
না না ভাইয়া, এটা 40,000 কিলোমিটার মাইলেজ, 40,000 মাইলেজ আছে। হ্যাঁ,
এবং গাড়িটা কিন্তু 22-এর মডেল।
22-এর মডেল।
ওকে,
এবং আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির মাইলেজ কিন্তু জেনুইন, একদম 100% জেনুইন।
আচ্ছা,
এই গাড়িটার একটা দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এটা কোরিয়ান ভ্যারিয়েন্টে হয়। এটা ক্লাস্টার যে মিটার আছে, এই মিটারে আপনার 360 ক্যামেরা আছে।
ও
সো আমি যখন রাইট সাইডে ইন্ডিকেশন দিলাম, দেখেন রাইট সাইডে ক্যামেরা অন হয়ে গেছে। যখন লেফট সাইডে দিব, তখন লেফট সাইডে কিন্তু ক্লাস্টারে ইন্ডিকেটরের সাথে মনিটর চলে আসছে।
মনিটর চলে আসে, ক্যামেরা। আচ্ছা
এবং এটা টিপট্রনিক প্যাডেল শিফটার আছে, very lucrative and good option.
ভাইয়া গিয়ারটা দেখাইলেন না?
হ্যাঁ, গিয়ার বলেছি আমি, ইলেকট্রনিক গিয়ার, এবং এখানে মেমোরি সিট রয়েছে।
দেখাইছেন না? ইলেকট্রিক গিয়ার, এটা আমার কাছে খুবই ভালো লাগে। ও সিট মেমোরিটা এখানে দিছে না, এই যে 1 and 2 আপনি আপনার মতো করে সেট করে রাখতে পারবেন।
জি,
জি, জেবি অটোর লাইভ যদি মিস করেন তাহলে প্রতি লাইভে একটা করে মিস করবেন কিছু, ঠিক আছে?
এবং এটা ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার, হ্যাঁ অটোমেটিক, 1.6 litre turbo.
হ্যাঁ, অটো। সিসি কত ভাইয়া? ওকে, টার্বো ইঞ্জিন এবং 1600 সিসির গাড়ি। সাইডে দেখেন একটা নিকেল বার আছে এটাতেও, এই পিছন থেকে ওইটা এটা একদম শেষ মাথা পর্যন্ত চলে গেছে। তাহলে প্রাইসটা কত পড়বে এই গাড়ির ভাইয়া?
ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে 45,50,000 টাকা, 45 লাখ 50।
45-50 আস্কিং প্রাইস কমবে, শোরুম আসতে হবে এবং হাসান ভাইয়ের নাম বলতে হবে।
জি
আর পিছনে কিন্তু অনেকগুলো ইউনিট অ্যাভেলেবল আছে, কোনটা দেখবো?
হ্যাঁ, একটু শর্টলি বলে দিই ভাইয়া।
জি
সো this is Prado, এটা 2010-এর মডেল, 12 registration, face lifted to 2018-19, and এটা 2.7 লিটারের একটা ইউনিট। এই গাড়িটার আপনার 7 সিটার, সবগুলো সিটে পাওয়ার রয়েছে, including baby seat and front passenger seat, and এটা বেজ ইন্টেরিয়র, সানরুফ তো পাচ্ছেন। This is very awesome. এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 69 লাখ টাকা।
মানে 69 লক্ষ টাকায় আপনি 10-এর Prado নিয়ে ঘুরবেন, বাট যে দেখবে সে ভাববে 2018, 19 বা 20।
অ্যান্ড জি, these are the জি
খুবই চমৎকার একটা গাড়ি, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, অনেক ফ্রেশ। আসেন, ভালো প্রাইসে একটা ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
নেক্সট পিছনে যেটা আছে ওইটা একটু দেখাই চলেন।
সো নেক্সট পেছনে আছে গ্লোরি,
গ্লোরি, কথা বলা গ্লোরি
2020-র মডেল, জি, 21-এ 20-তে রেজিস্ট্রেশন।
2020-এর মডেল,
এটার সিটগুলো চকলেট কালার, এটা ভয়েস কমান্ডেড অ্যান্ড এটা সানরুফ পেয়ে যাচ্ছেন, sunroof as well as moonroof আছে। এটা আপনার অ্যান্ড্রয়েড অটো আছে, পাওয়ার সিট অপশন রয়েছে। So these are beautiful.
7 seater, 1500 সিসির turbo.
7 seater, 1500 cc turbo.
জি, এবং এটা ভয়েস কন্ট্রোল, আপনি ভয়েসে আসলে অনেক কিছুই কন্ট্রোল করতে পারবেন।
জি, এবং এটার পেছনের যে সিটগুলো, these are very comfortable.
মানে লাস্ট যে দুইটা সিট আছে অ্যাডাল্ট পার্সন বসা যাবে।
হ্যাঁ, লাস্ট রোর সিটগুলো অ্যাডাল্ট পারসন ইউজ করতে পারবে।
জি, অনেক সুন্দর গাড়ি গ্লোরি, এটা নিয়ে আসলে আর বেশি কিছু বলার নাই, আপনারা অনেকেই জানেন। প্রাইসটা কত পড়বে 20-এর গ্লোরি?
এইটার প্রাইস পড়বে হচ্ছে 2490, 24,90,000 টাকা।
আচ্ছা জি, নেক্সট
নেক্সট দেন আমাদের কাছে একটা টয়োটা অ্যাভেঞ্জা আছে, এটা 2008-এর মডেল, 8-এর registration, because it comes with brand new condition, zero mileage, imported by Navana. So এটাও 1500 cc, 7 seater with dual AC, beige interior. একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দেন। So these are the beige interior.
Biscuit colour interior হতে এটা কিন্তু গাড়িটা দেখতেও ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আপনার সবচেয়ে কম প্রাইসের মধ্যে ডুয়েল এসি সহ অ্যাভেঞ্জা।
জি, এটার প্রাইস হচ্ছে 13.5 লক্ষ টাকা।
জি, মাত্র 13.5 লক্ষ টাকায় আপনি এটা পাবেন, ঠিক আছে। এন্ড এটা কিন্তু আপনার কি স্টার্ট। জি, এরপরে এখানে একটা ফিল্ডার আছে আনরেজিস্টার্ড, পুশ স্টার্ট নাকি ভাইয়া?
জি, recondition Fielder, G Fielder, boot start with soft touch AC
এখানে দেখেন, এই যে এখানে কিন্তু পুশ স্টার্ট আছে, push start, এবং এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে।
and emergency braking,
ওকে, এন্ড এই গাড়িটা কিন্তু আনরেজিস্টার্ড, যিনি কিনবেন আপনার নামেই হবে, first Registration.
recondition unit. জি, সো এটার প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
দাম কত ভাইয়া? এটা একটা বড় গ্রিল, নিউ শেপের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকও আছে, প্রজেকশন লাইটও আছে।
জি, সো এটার পাশে একটা হ্যাভেল H2 আছে, এটাও কিন্তু masterpiece unit, 1500 cc with sunroof, leather seat, power seat and emergency braking adds on. So এটার প্রাইস হচ্ছে 19-এর মডেল, 24,50,000 টাকা।
ওকে,
একটু কাইন্ডলি প্লিজ ইন্টেরিয়রটা একটু শেয়ার করেন।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেল H2, ভিতরটা অনেক ফ্রেশ আছে, সানরুফ, এটা 20-এর মডেল, এবং সাইডেও কিন্তু আপনার এই যে লেদার ফিটিংস আছে, এখানে উডেন আছে, দেখতে ভালো লাগে।
জি
গাড়ি কালারটা হচ্ছে মেটালিক ব্ল্যাক, এবং 1500 সিসির মধ্যে আরো একটা চমৎকার এসইউভি, পিছনে সেন্সর আছে।
জি, সো পাশে আরেকটা আছে, হ্যাঁ, প্রাইস হচ্ছে 24,50,000 টাকা।
দাম বলছেন হ্যাভেলের? আচ্ছা, এরপর একটা
This is Kluger 2005 model, 2008 registration, 2.4 litre, 2400 CC.
2400 CC. ওকে,
এটা যারা একটু বেশি সিসির, হাই সিসির গাড়ি চালাতে পছন্দ করেন এবং অভিজাত গাড়ি চালাতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট অপশন। এটার প্রাইস পড়বে হচ্ছে 18.5।
একজন কোশ্চেন করছে ভাইয়া গ্লোরিটা কি গ্যাস করা যাবে?
হ্যাঁ, LPG conversion possible.
Okay,
So তারপরে আরও একটা এসইউভি আছে, এটা হচ্ছে হোন্ডা সিআরভি, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল।
এই গাড়িটা আপনার মিকা ব্লু কালার।
ওকে,
এই গাড়িটাতে আপনার সানরুফ পাচ্ছেন, round tech sequential LPG converted, Android player আছে, একটা beautiful amp sound system install করা আছে and yes, leather seat, power seat.
এবং Nakamichi Android player লাগানো আছে, projection। কত দাম?
এটা 2000 সিসি, এটা নন হাইব্রিড। এটার প্রাইস হচ্ছে আপনার 18,50,000 টাকা।
18,50,000 টাকা না? নেক্সট একটা অ্যাকোয়া দেখাই।
নেক্সট দেন একটা টয়োটা অ্যাকোয়া আছে। এটা Aqua 2017 model with emergency brake and lane keeping function as well as adaptive high beam. So এই গাড়িটা খুবই দারুণ, 17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল। আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 16.5 লক্ষ টাকা।
ওকে, নেক্সট একটা এক্সিও।
নেক্সট একটা এক্সিও আছে। This is a non hybrid unit and এটা 2013-এর মডেল, 18-এর রেজিস্ট্রেশন। এটাতে আপনার সিকোয়েন্সিয়াল সিএনজি কনভার্সন করা আছে ফ্রম নাভানা এবং এটা আপনারা স্মার্ট স্টপ পেয়ে যাবেন। সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 17,80,000 টাকা।
আচ্ছা, 18-তে রেজিস্ট্রেশন।
জি।
ওকে,
নেক্সট একটা হোন্ডা ইনসাইট আছে। এই গাড়িটা আপনার 2012-এর মডেল, 2013-এর registration, lift back unit, very nice and as like প্রিয়াসের মতো চালাতে অনেক কমফোর্ট, পেছনে ব্যাক সাইড ফুল ক্লিয়ার দেখা যায় অ্যান্ড এটা অনেকগুলো মাল্টিফাংশনাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, এবং এখানে একটা মনিটর আছে।
সো এই গাড়িটা আপনারা নিতে পারেন, পার্সোনাল ড্রাইভের জন্য বেস্ট। এটা আপনার প্রাইস হচ্ছে 15 লাখ টাকা।
আর শুরুতে যেটা দেখাইছি জিএলইডি CHR 17 model, 22-এ রেজিস্ট্রেশন, 21,000 কিলোতে ইম্পোর্ট, এবং এটা আপনার 4.5 গ্রেডের গাড়ি, 25-50। আমি দেখতেছি কমেন্টসে অনেকেই 25 লাখে আমাকে দিয়ে দেন, 25 লাখে নিব বলতেছেন। আমরা এটাতে ফিক্সড প্রাইস বলছি একটাই কারণ, বার্গেনিং এর দরকার নাই, আপনারা একদম রিজনেবল প্রাইসে গাড়িটা এসে নিয়ে যান। যদি গাড়ি আইসা দেখা পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই, তবে আসলে পছন্দ হবে, আমি সেটা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। জাবের ভাই, শোরুমের নাম তো সবাই জানে, জেবি অটো, এটা বলা লাগে না। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক উল্টা পাশে এবং স্টার হোটেলের পাশে জেবি অটো।
জি
কেন জেবি অটো এটা একটু ঘুরাই দেই। এখানে ওনাদের শোরুমে আপনি এন্ট্রি নিলে প্রথমে এটা আপনার চোখে পড়বে, এন্ড আপনি কিন্তু এখান থেকে চাইলে একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। সো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনার নোটিস করার মতো, ঠিক আছে? এগুলা আপনি স্ক্রিনশট নিয়ে পরে দেখেন, তাহলেই বুঝবেন যে কেন জেবি অটো। তো আজকের লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকেন, ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিন।
জি
আপনার টাইমলাইনে যদি আমার ভিডিও থাকে তাহলে আজকে না হোক কালকে, কালকে না হয় পরশু গাড়ি আপনি যখন কিনবেন এই ভিডিওগুলো আপনাকে হেল্প করবে
ইনশাল্লাহ। এবং আশা করছি খুব শীঘ্রই আজ কিংবা কাল এই CHR গাড়ির ব্যাপারে আপনার সাথে আমার দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ।